যারা এখন ফুলের মালা নিচ্ছেন তাদেরকে বলি, ফুলের মালা কখনো কখনো ফাঁসির দড়িও হতে পারে। এটি যদি রাজনীতিবিদরা, বিশেষ করে যারা ক্ষমতায় আছেন, স্মরণে রাখেন তাহলে ভালো হবে, সবার জন্য ভালো হবে। এই বাংলাদেশের জন্য মুক্তিযুদ্ধ হয় নাই, এখন যে বাংলাদেশ, এটার জন্য মুক্তিযুদ্ধ এখানে হয় না। যেই বাংলাদেশের জন্য মুক্তিযুদ্ধ হয়েছিল, 30 লক্ষের অধিক মানুষ আত্মহুতি দিয়েছিল, লাখো লাখো মা বোন তার আব্রু হারিয়েছিল, এই বাংলাদেশের জন্য না, যেখানে একটি মানুষ ন্যূনতম তার পছন্দের প্রার্থীকে সে ভোট দিতে পারে না, সে তার নিরাপত্তার সঙ্গে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে নিয়ে, মা বোনকে নিয়ে ইফতারি করতে পারে না। সেই জন্যে লড়াই শেষ হয় নাই। আর যারা ক্ষমতায় আছেন তারা প্রতিনিয়ত বুঝতে পারছেন ক্ষমতা কত কষ্টের, কত আতঙ্কের, বিদায় হলে পরে কি পরিস্থিতি হবে। এটা আমাদের জন্য না, যারা ক্ষমতায় আছেন তাদের জন্য। যারা এখন ফুলের মালা নিচ্ছেন তাদেরকে বলি, বাইরে আমরা কম বেশি বাইরে, কিন্তু আমাদের অনেক কর্মী এখনো জেলখানায়, হয় সাজাপ্রাপ্ত, আর না হলে পরে তাদের দেখার কেউ নাই, তাদের আইনজীবী দেওয়া যাচ্ছে না। জেলে কিন্তু এখনো অনেক আছে। আন্দোলনটা শেষ হয় নাই, আন্দোলনটা শেষ হয় নাই। একটা স্বাভাবিক বাংলাদেশের জন্য একটি গুণগত পরিবর্তন দরকার। মুক্তিযুদ্ধের বাংলাদেশকে যদি আমাদের আনতে হয় তাহলে গণতান্ত্রিক বাংলাদেশ আনা ছাড়া কোনো পথ নাই, কোনো পথ নাই, এর মাঝামাঝি কোনো পথ নাই। ইতিহাসে দীর্ঘদিন ক্ষমতায় থাকাটাই গৌরবের বিষয় না, স্বল্প সময় ক্ষমতা থেকেও গৌরবের বিষয় কি করে হতে হয় সেটি শহীদ জিয়া রহমান, বেগম খালেদা জিয়া প্রমাণ করেছে। বাংলাদেশের সব থেকে জনপ্রিয় নেত্রী, সব থেকে জনপ্রিয় নেত্রী, বিশ্ব যার দিকে তাকিয়ে আছে, 6টি বছর তিনি জেল খাটছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া। বাংলাদেশের সেই মানুষের সন্তান যে স্বাধীনতাকে ঘোষণা করেছিল, তার প্রথম সন্তানটি এখন 18টি বছর দেশ ছাড়া, ভাবা যায়? আমি এই মঞ্চে দেলোয়ার ভাইয়ের প্রতি যেমন শ্রদ্ধা জানাবো, ঠিক তেমনি আমার নেত্রী বেগম খালেদা জিয়া, আমার নেতা জনাব তারেক রহমানের মুক্তির দাবি করব, দেশে ফিরিয়ে আনার মতো পরিস্থিতির দাবি জানাবো। এই দাবিকে সত্যি যেদিন প্রতিষ্ঠা করতে পারবো, সেদিনই আমি মনে হয় দেলোয়ার ভাইয়ের প্রতি শ্রদ্ধা, সালাম এবং শুভেচ্ছা জানানো সম্ভব হবে।